সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাজের আলোর দিশার হিসেবে সম্মানিত ইমাম মহজিবগণ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতৃবৃন্দ নেতৃবৃন্দীয় নেতৃবৃন্দ সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকের আমাদের জাতীয় ইমাম এবং এই আজকের ঐতিহাসিক সমাবেশ এবং একটি ঐতিহাসিক মুহূর্ত যেখানে বিভিন্ন রাজনৈতিক দল এই দেশের ক্রিয়াশীল শীর্ষ রাজনৈতিক দল এবং বাংলাদেশের এই সময় সংকটকালীন জাতীয় ঐক্যের জন্য দেশের বাইরে থেকেও যিনি কাজ করে যাচ্ছেন আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের সারথী জনাব তারেক রহমান বক্তব্য রেখেছেন জামাতের আমির বক্তব্য রেখেছেন ইসলামী আন্দোলনের পীর সাহেব এখানে উপস্থিত আছেন অন্যান্য রাজনৈতিক দল বক্তব্য রেখেছেন আমাদের রাজপথের সহযোদ্ধা অন্যতম নেতা জনাব নাহিদ ইসলাম এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একটি সম্মেলন এটা সম্ভব করেছে আমাদের এই সমাজের নেতৃত্ব পর্যায়ে যারা থাকে ইমাম শব্দের অর্থ নেতা এবং সেই ইমামগণ সেই জন্য তাদেরকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহর প্রতি সুক্রিয়া জানাচ্ছি যে পাক আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে প্রিয় উপস্থিতি আজকে বাংলাদেশ একটি কান্তি লগ্ন উপস্থিত হয়েছে আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে প্রকৃত অর্থে এই নির্বাচনের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ শান্তির পথে ধাবিত হবে নাকি সংঘাত সহিংসতার পথে পরিচালিত হবে আগামীর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে নাকি ওই ভারতীয় ভিন্ন দাবেদারি শক্তির হাতে জিম্মি একটি করদ রাজ্য হবে সেই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি এই কারণে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত সেই সময় ইমাম এবং মহাজিন সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমি আপনাদের যে সাত দফা দাবি সেটা প্রথম দফাটা আমি পড়ে শোনাতে চাই এই কারণে ইگر প্রথম দফা আপনারা বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াহকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মালম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন যেমন ইসলামী শরিয়ার বলেছেন একই সাথে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছেন এই যে একটা উদার দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিকভাবেই সাধুবাদ জানাই আমার নিজের ব্যক্তিগত এক অভিজ্ঞতা শেয়ার করে আমি কাতার সফর করেছিলাম দু সালে আমাদের বাংলাদেশি আলেমরা আমাকে একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম আপনারা কিরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেম তাদের ল্যান্ড ক্রুজার গাড়িতে তারা নামাজ পড়াতে আসেন ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চাকরি রাখার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজনে আলেমের বসায় দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি হ্যাঁ সেটাও মোটামুটি সুন্দর বেতন পায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মিডল ইস্টে আমাদের দেশে হাফেজরা আলেমরা আর আমাদের দেশে আমরা বলি নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান এই দেশে সবচেয়ে উপেক্ষিত আলেম ওলামারা মসজিদের ইমাম মসজিদরা আপনি দেখেন ওই যে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানায় কিন্তু কিপটা আমি করে ইমামের বেতন দিতে তারে দেয় বারো হাজার টাকা নাকি কথা ঠিক কিনা মসজিদের বেতন দেয় সাত হাজার টাকা তো বর্তমানে এই দশ হাজার টাকায় কিংবা এই আট দশ হাজার টাকায় ইমাম মসজিদদের সম্মানজনক ভাবে পরিবার নিয়ে চলা ফেরা যায় না ভরণপোষণ হয় না এইখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ তো অলরেডি কমিটমেন্ট করেছে যে আপনার জামাতের আমির ইসলামী আন্দ্র পীর সাহেব আশা করি আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সারথী জনাব তার ক্রমণ তার বক্তব্যে বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য তো আমরা মনে করি ইমাম মহাজিনদের বেতন বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দাবি জানিয়ে আমি সকল রাজনৈতিক দল কথা বলেছেন তো আমরা যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা নাই রাষ্ট্রের কত কর্মকর্তা কর্মচারী একজন পদ আছে সেখানে নিচ্ছে তিনজন সুতরাং ইমাম মসজিন্দা জন্য একটা মর্যাদার সাথে জীবন যাপন করতে পারে এবং সমাজের বিশেষ করে যেই কথা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে মসজিদে নববীর উদাহরণ দিয়ে রাষ্ট্র পরিচালনায় তো আজকের আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই গণ গণভুত্থান পরবর্তী বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা সুদ ঘুষ দুর্নীতি অনিয়ম অবিচারকে আমরা চাই না সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে আমাদের এই ইমাম সমাজকে হবে। আপনি একবার চিন্তা করেন পাঁচ অক্ত নামাজে আমরা মুসলমানরা মসজিদে মিলিত হই শুক্রবার জুম্মার দিনে রাস্তার সড়ক আপনার লোকে লোকারণ্য হয়ে যায় এই সড়কের এই জুম্মার খুদ্া থেকে এই জুম্মার দিন যদি আমার আমাদের ইমাম সাহেবরা সমাজে অন্যায় অবিচার ঘুষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায় অবিচার চলতে পারে না তো আমি আমার ইমাম প্রতি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম সম্মানিত হাজরিন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে আমরা যারা মঞ্চে বক্তব্য রাখব তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা আমরা সারা দেশের ইমাম এখানে একত্রিত করেছি আপনারা যারা বক্তব্য দিবেন আপনাদের বক্তব্য শোনার জন্য তারা আগ্রহ করে বিভিন্ন অঞ্চল থেকে গ্রাম থেকে তারা এখানে এসেছেন মেহরবানি করে তাদেরকে আমরা বলবো আপনারা একমাত্র আমাদের ইমামদের পক্ষ থেকে সাত দাবি এখানে উপস্থাপন করা হয়েছে একমাত্র দাবির বাহিরে। কেউ যেন আমরা কোনো বক্তব্য না রাখি করে আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি সাত দাবির উপরে আপনাদের বক্তব্য উপস্থাপন করার জন্যে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক